नमस्कार, तो कैसे हो आप लोग? কথা হয়েছে আজকে ব্লগ করা তো 13 নম্বর দিন। তো আমি আপনারা জানেন এই সুজুকি কোম্পানি সেলসম্যান হিসাবে কাম আরম্ভ করছি। আমি ওরা দেখামু যে কি আমার 2 মাস শিখবার নিকে রাখছে, 2 মাস পরে 3 মাসের জন্য আমার টার্গেট দিব, ওইভাবে আমি কাম করতেছি। তো টার্গেট দিলে আমার যেটা টার্গেট কাভার করবার পাই, এই জন্য আমার কয়ে দিছে 2 মাস ই দিব। তো গাড়িটা কিরকম লাগছে জানাবেন। গাড়িটা এটা Nexa ভেরিয়ান, কি হচ্ছে Nexa ভেরিয়ানা ফ্রন্টস, Nexa Fronx Suzuki company. গাড়িটা কিরকম লাগছে গাইস? তো আমি ভিডিও বানাইতে বানাইতে আজকে 13 নম্বর দিন, একটা ওয়ালা ভিউজ পাই নাই। সেইগুলো ভিউজ দেখবার জন্য আমি আইসি। এই ভিউজ পাই না নাই, এটা আমি প্রমাণ করে দেখি। ভিউজ একদিন না একদিন তো পামই না। ভিউজের জন্য আমি টেনশন করি না, কারণ আমার লাগে ভিডিও। আমি 360 videos, 365 videos লাগাতার ভিডিও আপলোড করে মানে করবো আমি, এটা এনে করে জানাইছি বুঝলে। তো ভিডিও কীরকম হয় আপনারা নিশ্চয়ই জানাবান। হ্যালো গাইস, তো আপনারা কবান এই ইটার অ্যাড্রেস, কোনো অ্যাড্রেস তো পেলেন না। অ্যাড্রেস হচ্ছে বালুগাঁও, খারুপেটিয়া পাওয়ার আগে বালুগাঁও থেকে 50 মিটার দূরে এটার অ্যাড্রেস। এটা সুজুকি কোম্পানির গাড়ি, এনি গাড়ি, Nexa শোরুম Nexa হইলে ভালো হয় আর কি। সুজুকি কোম্পানির এনি গাড়ি আমি ডেলিভারি দিবার পাবো। তো ই আর পিলপিলি আর Mahindra e vehicle electric three হুইলার্সগুলা আমার কন্ট্যাক্ট যদি লাগে আমার অনু কন্ট্যাক্ট করবেন, আমি ডিসক্রিপশন নাম্বারটা দিয়ে দিব, তো দরকার হইলে ফোন করবেন। তো আমি আজকে শোরুম আইছি, শোরুম হেরানি করে দেখাম, মানে বালুগাঁও তো না, এই জন্য বালুগাঁও তো না, 50 মিটার দূরে আমগর শোরুমটা। আমার শোরুমটা Nexa, এই যে এত বড় সাইনবোর্ড মারা আছে, দেখলেই চিনবেন। Nexa কি লেখছেন, Nexa create inspire, Maruti Suzuki কোম্পানির। দেখবার পান। এই যে আমার একটা কার ডেমো নিকে রেখে থইছি। আর আমি আপনাকে কইছি সুজুকি কোম্পানির যত কার, এনি কার আপনারা চুজ করবার পান, আমি ইন্তনে ডেলিভারি দিব। তো দেখবার পান এই যে হাইওয়ের লগেই, হাইওয়ে দিয়ে বহুত ধরনের গাড়ি যায়। বিশেষ করে আমার দেখতেছি যোনটা ইলেকট্রিক মাহিন্দ্রাই বেশি চলতেছে, দেখছেন না, মিনিটে 5টা দেখাই যায়, আনবিলিভেবল। এই যে দেখেন আরটা পাগলা করে দিব, এত হয়েছে না ইলেকট্রিক ই ভেহিকেল। ঠিক আছে গাইস।